সাইনবোর্ড লাগিয়েছে ইসলাম, কিন্তু ভিতরে হলো সব অন ইসলাম। আমরা যখন দেখলাম গোপনে আমেরিকার সঙ্গে বৈঠক করে, যখন দেখলাম গোপনে ভারতের সঙ্গে বৈঠক করে, তখন আমাদের বুঝ হয়ে গেছে যে আমাদের এই আমেরিকা এবং ভারতের ইনসাফ আমরা বাংলাদেশে চাই না, আমরা চাই ইসলামের নীতি আদর্শের ইনসাফ। যারা ইসলাম নিয়ে ভয় দেখায়, আমি বলবো দুর্নীতিবাজ চোরেরা ইসলামী নীতি আদর্শ পছন্দ করে না, এর জন্য ওরা দুর্নীতি করতে পারবে না, চুরি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, এর জন্য ইসলামকে ওরা ভয় পায়। চরমোনাই ইউনিয়নের খবর নিয়ে দেখবেন, সেখানে হিন্দুরা পর্যন্ত দলে দলে ঝাঁকে ঝাঁকে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে তারা আজকে বক্তব্য দিচ্ছে, মিডিয়ার সামনে কথা বলছে, এবং তারা বলতেছিল যে আমরা চরমোনাইতে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ, আমরাও চরমোনাইয়ের মধ্যে এরকম ইসলামী হুজুরদের কারণে নিরাপদ। একটু আগে দেখেছেন আমাদের সেই কুড়িগ্রামে আক্কাস আলী সরকার সাহেব, সেখানে প্রায় সাড়ে সাতশোর মতো বিভিন্ন দল থেকে ইসলামী আন্দোলনে যোগদান করেছে। সেখানে আপনি হিন্দু তার বক্তব্য নিচ্ছিল এক সাংবাদিক, তখন তিনি বলছিলেন যে আক্কাস আলী সরকার এবং এই কারণেই তাদের আদর্শ, তাদের ভালোবাসার কারণে আজকে আমি এই দলের ভিতরে যোগদান করতেছি। আমি এই কথার মাধ্যমে মূলত বোঝাতে চাই, যারা ইসলাম নিয়ে ভয় দেখায়, আমি বলবো দুর্নীতিবাজ চোরেরা ইসলামী নীতি আদর্শ পছন্দ করে না, এর জন্য ওরা দুর্নীতি করতে পারবে না, চুরি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, এই জন্য ইসলামকে ওরা ভয় পায়। এই জন্য আমি পরিষ্কার ভাবে বলবো, কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলছি। আমাদের আমাদের হ্যাঁ মাসউদ সে কিন্তু একটা কথা বলেছেন যে আমরা কেন এই সমঝোতা থেকে বের হয়ে আসলাম। আমি আর কথা লম্বা না করে সংক্ষেপে বলছি এটাই যে আমরা সমঝোতা করেছিলাম, এর এক কথায় যদি বলেন, এর কিন্তু বাস্তবতা আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমি করেছিলাম। কিন্তু আমি করেছিলাম একটা বুক ভরা আশা নিয়ে। তেপ্পান্ন চুয়ান্ন বছর এই দেশ যারা শোষণ করেছে, মায়ের কোল সন্তান হারা করেছে, আমাদের দেশে টাকা বিদেশে পাচার করেছে, আর এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। এই বাংলাদেশ আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশের ভালো, এই বাংলাদেশের খারাপ, এই বাংলাদেশের উন্নয়ন, এর সঙ্গে প্রতিটা পরতে পরতে আমার সম্পৃক্ততা আছে না নাই? এই জন্য আমরা চিন্তা করেছিলাম এই দেশটাকে একটা সুন্দর দেশ করব, একটা ভালো দেশ বিনির্মিত করব। কিন্তু একদল স্বার্থন্বেষী মহল সাইনবোর্ড লাগিয়েছে ইসলাম, কিন্তু ভিতরে হলো সব অন ইসলাম। আমরা যখন দেখলাম গোপনে আমেরিকার সঙ্গে বৈঠক করে, যখন দেখলাম গোপনে ভারতের সঙ্গে বৈঠক করে, তখন আমাদের বুঝ হয়ে গেছে যে আমাদের এই আমেরিকা এবং ভারতের ইনসাফ আমরা বাংলাদেশে চাই না, আমরা চাই ইসলামের নীতি আদর্শের ইনসাফ। সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু আল্লাহর রহমতে একা হাত পাখা প্রতীক নিয়ে সারা বাংলাদেশে দুইশো আটান্ন আসনে আমরা আল্লাহর রহমতে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি সারা দেশে ঘোরার পরে বিভিন্ন জায়গায় আমি দিনার দিন যেটা লক্ষ্য করেছি, দিনার দিন আল্লাহর রহমতে আজকে যারা সম্মানিত ওলামা কেরাম রয়েছেন, যারা আজকে ইসলাম প্রেমিক রয়েছেন, যারা আজকে দেশ প্রেমিক রয়েছেন, যারা দেশকে ভালোবাসে, আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের পক্ষে বিজয়ের জন্য তারা নেমে গেছে, বিজয় করবে। বাংলার জমিনের ভিতরে হাত পাখা আল্লাহর রহমতে বিজয় হবে। সাথে সাথে বাংলাদেশের রাজধানী ঢাকা, এটাকে বলা হয় মসজিদের নগরী। কে নগরী? এই মসজিদ থাকবে, নামাজ থাকবে, কিন্তু যারা শরিয়া বাস্তবায়ন করতে চায় না, শরিয়া বলতে কি? নামাজ শরিয়া, রোজা শরিয়া, হজ শরিয়া, যারা চায় না ওরা মসজিদ রাখতে চায় না। এই জন্য পরিষ্কার ঢাকাবাসীকে বলবো, আসেন আমাদের ঐতিহ্য, আমাদের ঢাকাকে আমরা মসজিদের নগরী করব, আমরা বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠিত করব ইসলামের নীতি আদর্শ অনুযায়ী। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমার ভাইদেরকে, মা বোনদেরকে, বহুতবার ভোট দিয়েছি, এবার আমরা ইসলামের পক্ষের বাক্স একটাই, সেই বাক্স হল ইসলামী আন্দোলনের বাক্স, হাত পাখা প্রতীকের বাক্স। সেখানে আমরা ভোট দেওয়ার জন্যে আমরা এই কয়েকদিন রাত্র নাই দিন নাই আমরা ভাইদের কাছে যাব, মা বোনদের কাছে আমরা সংবাদ পৌঁছাবো। হাত পাখা প্রতীকে ভোট চাওয়ার জন্য কে কে রাজি আছেন? এত হাত উঠেই দেখান তো, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক। আল্লাহ আপনি কবুল করে নেন।